আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Trust Incubator পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন আরও একটু ভিডিও শুরু করতেছি। ভিডিওতে আপনাদেরকে আজকে একটি নতুন মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব। এই মেশিনটির সাথে এর আগেও আপনারা পরিচিত হয়েছেন, তারপরও আমি নতুন বলতেছি যে এই কারণে যে এই মেশিনটিতে আপনারা হাঁস, মুরগি, টার্কি, কোয়েল একসাথে দিতে পারবেন। এর আগের মেশিনগুলোতে আপনারা দেখেছেন যে কোয়েল পাখির জন্য আলাদাভাবে ট্রে সেট আপ করতে হয়, কিন্তু এই মেশিনটি আমরা কোয়েল পাখির ট্রেগুলো এমনভাবে কাস্টমাইজ করেছি, আপনি একটা মুরগির ট্রে সরিয়ে কোয়েল পাখির ট্রে দিতে পারবেন খুব সহজেই। তো আসুন দেখে নিই মেশিনের কীভাবে কি আমরা মেশিনটার সাথে যুক্ত করেছি। মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি W3001, সবথেকে বহুল প্রচলিত এবং ভালো মানের, উন্নত মানের। এটার ভিতরে 3-4টা কোয়ালিটি আছে, এর ভিতরে সবথেকে ভালো মানের যেটা, এটা আমরা ব্যবহার করেছি। সাথে আমরা ডিসির জন্য একটি 1209 অরিজিনাল ব্যবহার করেছি, একটি লাইটন 5 এম্পিয়ারের, দেখেন লাইটন 5 এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করেছি। এই লাইটনের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়, যেটা সর্বোচ্চ ভালো মানের এবং লং লাস্টিং, এটাই আমরা দিয়েছি। এবং একটি টাইমার রিলে দিয়েছি, এটাও খুবই ভালো মানের। এই মেশিনটি হচ্ছে 176 সেটার এবং 100 হ্যাচার সম্মিলিত এই মেশিনটি। এটি একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, অর্থাৎ যারা ছোট পরিসরে বাসা বাড়িতে হাঁস মুরগি পালন করেন, ডিম থেকে বাচ্চা ফুটিয়ে প্রজনন করতে চাচ্ছেন, তাদের খামারটা আরেকটু বড় করতে চাচ্ছেন, একটু কিছু হাঁস মুরগির ডিম ফুটিয়ে আর্থিক সচলতা আনার চেষ্টা করতেছেন, তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি আমি একটু খুলে দেখাই। এই মেশিনটি মূলত আমরা তৈরি করেছি থার্মোকল বা ইপি বক্স বা ককশিট বক্স দিয়ে। অনেকে বক্সের মেশিন বা নর্মাল হয় কিনা ককশিট বক্স, আসলে না।
হতে পারে নর্মাল।
দেখেন এই ককশিট বক্সটি হচ্ছে মূলত 3 ইঞ্চি পুরু, 3 ইঞ্চি মোটা একটা ককশিট বক্স। এই যে 3 ইঞ্চি মোটা, আমি যদি একটু স্কেল দিয়ে আপনার দেখেন, এই ককশিট বক্সের ঢাকনাটা 3 ইঞ্চি পুরুত্বর একটি ঢাকনা, এবং এর যে বডিটা আছে, বডিটা অলমোস্ট 2.5 ইঞ্চি, 3 ইঞ্চির থেকে একটু কম, 2.5 ইঞ্চি প্লাস আছে। তো ককশিট বক্স হলো এটা অনেক মজবুত, এর উপরে দুজন প্রাপ্তবয়স্ক মানুষ খুব সহজেই দাঁড়াতে পারবে। এবং আমরা এই মেশিনটি সর্বোচ্চতম পরিমাণ বিক্রি করেছি। তো কোনো মেশিন কুরিয়ার সার্ভিসে যাওয়ার ক্ষেত্রে কোনো ড্যামেজ বা ভাঙার কোনো রেকর্ড নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তারপরও কুরিয়ার অফিসে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায়ভার আমাদের। তো আসুন মেশিনের ভিতরে আমরা কীভাবে কি সেট আপ করেছি একটু দেখাই আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন 88 ডিমের যে আমরা চায়না ট্রেগুলো ব্যবহার করেছি, একদম 88 ডিমের অরিজিনাল ট্রেটা, যে দুইটা ট্রে দেওয়া আছে, 88 88 176, এবং নিচে প্রচুর জায়গা আছে, 5 ইঞ্চি গ্যাপ আছে। দেখেন এখানে 100 ডিম হ্যাচিং করতে পারবেন খুব সহজেই। আমরা দুইটি লাইট, দুইটি ফ্যান, দুইটি ডিসির জন্য লাইট ব্যবহার করেছি, একটি 6 ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করেছি। তো আমি একটু টার্নিং করে দেখাচ্ছি। যারা ডিম হাতে নাড়াচাড়া করতে যাদের সমস্যা, যারা মনে করে থাকেন যে ম্যানুয়াল মেশিনগুলো একটু ঝামেলার বিরক্তিকর, তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটিতে ডিম হাতে নাড়াতে হবে না, অটোমেটিকভাবে ডিম টার্নিং হবে। আপনার কাজ হবে শুধু ডিমের মোটা দিক উপরে, চিকন দিক নিচে দিয়ে ডিমগুলো বসিয়ে দেবেন, ব্যাস ও মেশিন কাজ করবে। অটোমেটিকভাবে লাইট অন অফ হবে, একটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে। আমরা টাইম সেট করে দিয়েছি 1 ঘন্টা, এরকম সময় সেট করবে। আর নিচে আপনার কাজ হবে একটা বাটিতে পানি রেখে দেওয়া। আর্দ্রতা দেখার জন্য উপরে আমরা হাইগ্রোমিটারও সেট আপ করে দিয়েছি। এভাবে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে গিয়ে মেশিনটি দাঁড়িয়ে যাবে। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটি আজকে চলে যাবে। তো আপনাদের বলেছিলাম যে এই মেশিনটিতে আপনারা কোয়েল এবং মুরগির ডিম একই সাথে কীভাবে বসাবেন। তো এইগুলো হচ্ছে মুরগির ডিমের জন্য ট্রে। এই ট্রেটা আপনারা কিন্তু রিমুভ করতে পারবেন খুব সহজেই। এই ট্রেটা সরিয়ে তো এখানে জাস্ট আমরা কোয়েলের জন্য কাস্টমাইজ করে 110 ডিমের একটি ট্রে সেট আপ করে দিচ্ছি। এই যে জাস্ট এই ট্রেটা সরিয়ে আপনি এই ট্রেটা বসিয়ে নেবেন, জাস্ট কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে এইভাবে করে আর একটা ট্রে দিয়ে দেবেন, এই যে এইভাবে করে ট্রেটা সেট আপ করে দেবেন, কোনো সমস্যা হবে না। এবং যদি খুব বেশি সমস্যা হয় তাহলে জাস্ট এই ট্রেটা বেঁধে নিতে পারেন, আশা করি সেরকম কোনো সমস্যা হবে না। অটোমেটিক্যালি এই ট্রেটা মুভিং হবে। এই যে দেখেন এখানে কোয়েলের ট্রেটা খুব সুন্দরভাবে বসে গেছে। সিরাজগঞ্জের উল্লাপাড়া থানাতে বিকালে ভাই আমাকে ফোন দিয়েছিল, দুপুরে ফোন দিয়েছিল, অলমোস্ট বিকালেই সে কনফার্ম করে ফেলেছে। তাকে ভিডিও কলের মাধ্যমে মেশিনটি দেখাইছি এবং মেশিনের ভিডিও তাকে করে পাঠাইছি। সে বলছে যে এই মেশিনটি তাকে পাঠাতে হবে, এর জন্য হেরফের না হয়, কারণ অনলাইনে অনেক সময় মানুষ প্রতারিত হয়, একটা জিনিস দেখায় আর একটা পাঠায়। কিন্তু আমরা তাকে এতটুকু বিশ্বাস দিয়েছি, আমরা আমাদের প্রতিষ্ঠানের নামের সাথে কাজের সাথে মিল রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভিডিও আর দীর্ঘায়িত করতেছি না। শুধু এরকম মেশিন না, আমরা ছোট 56 ডিমের অটোমেটিক, এরপরে হচ্ছে 264 ডিমের অটোমেটিক, 500 ডিমের অটোমেটিক, 1000 ডিমের, 2000 ডিমের, যার যত ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর মেশিন দরকার হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপর থেকে যে বড় মেশিনগুলো হবে এই সাইজের পর থেকে 276-এর পরে এগুলো সব হয় মেলামাইন বোর্ডের, এবং ওগুলো মূলত XM18 controller দিয়ে আমরা মূলত তৈরি করে থাকি। তো কারো যদি কালারের কোনো বিষয় থাকে, যে কোনো কালার, লাল, নীল, সবুজ, হলুদ, যে কোনো কালার কম্বিনেশন করে দেওয়া যাবে। তো ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল হলুদ কালো, এই হলুদ কালো মেশিনটাই তাকে দিতেছি। তো ভালো থাকবেন। আর একটু বলে নিই যে আমাদের অফিসের ঠিকানাটা, আমাদের যে কারখানাটা হচ্ছে বরিশাল সদর, রূপাতলী পল্লী বিদ্যুৎ অফিস একের সামনে, কাজীবাড়ির ভিতরেই হচ্ছে আমাদের কারখানা। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে কথা বলতে পারেন।